হঠাৎ মাদ্রাসা থেকে আসার সময় চিন্তা করলাম ইফতারিতে কি করা যায়, বাচ্চারা সবাই রোজা রাখছে, কি আর করবো, সময়ের তো খুবই অভাব, তারপরও তো ইফতারি করতে হইবে কিছু না কিছু দিয়ে, তাই না? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে এসেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই চিন্তা করতে করতে আইতে আইতে ছোটো ছেলেটারে কইতেছি কি, বাবা পরাটা বানাও, আর যদি ডিম ঝুরি দিয়ে মনে করো ডাল রান্না করে দিই তাহলে কি হবে না? বলে কি আম্মু হবে। তো চিন্তা করলাম যে যেই কথা সেই কাজ, বাসায় আইসেই আমি রান্না করতে চলে গেলাম। মাছ রান্না করতে মাছটারে ধু ধুইয়া কুইটা প্রসেসিং করতে শুরু করে দিলাম। আর এদিকে ছেলেটায় আমার পরাটার গোলাটা গুইলা খুব সুন্দর করে পরাটা বানানো শুরু করে দিয়েছে। শুকুর আলহামদুলিল্লাহ, বাচ্চারাও যে এত সুন্দর কাজ করতে পারে কি আর বলবো আপুরা ভাইয়েরা, এত সুন্দর করে আমিও বানাইতে পারি না। দেখবেন আপনার সমস্ত কিছুতে আপনার বাচ্চারা যতটা পাশে থাকবে, সব কিছুতে সাপোর্ট করবে, এরকম আপনি কাউকেই পাবেন না। কারণ দিন শেষে বাচ্চারাই আপনাকে ভালোতে ভালো, মন্দতে মন্দ আপনার পাশে দাঁড়াবে সব কিছুতে। কারণ ছোটোবেলা থেকে যদি তাদেরকে সেই অনুভূতি প্রকাশ করেন, সেইভাবে গড়ে তুলতে পারেন বা সমস্ত কিছু দিয়ে তাদেরকে সেই শিক্ষাটা আপনি দিতে পারেন, তবে একশোতে একশো সেই সমস্ত বাচ্চারা আপনার প্রতি কেয়ার মানে কেয়ার করবে, যত্ন নেবে, সমস্ত কিছুতেই আপনার পাশে থাকবে। আর বাকিটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন, সে কিন্তু বলা তো যায় না। অনেক বাচ্চারা আছে অনেক ভালোভাবে বড় হয়, তারপর অনেক ভালো হয়, বড় হইয়ে তারপরে আবার নষ্ট হয়ে যায়, সেটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তবে আমি মনে করি মায়েরা সব সময় বাচ্চাদেরকে একটু আদর যত্ন কেয়ার নিয়েই বাচ্চাদেরকে বড় করতে হয়। কখন যে আমার বাচ্চাগুলো একটু একটু করে বড় হয়ে গেছে আমি নিজেও কল্পনাও করতে পারি নাই। আজকে তারা পরাটা বানায় এবং সেই পরাটা দিয়ে ইফতারি করি। আর ছেলেটাও আমার ছোটোবেলা থেকেই রোজা রাখে, মানে কি বলবো, শুকুর আলহামদুলিল্লাহ সব কিছু নিয়েই মানে আমার এত এত খুশি লাগতেছে। আর আজকের পড়াটা দেখে কি আর বলবো, আমার আবেগে আপ্লুত হইয়া আমার মনে হইতেছিল কি যে আমি একেবারে কান্না করেই দেই। দেখেন পরোটাগুলো দেখলে মনে হইবে যে একেবারে প্রফেশনাল, আরও যে কতদিন সে বানাইছে তার কোনো শেষ নাই, এই রকমের একটা অবস্থা। আর আমার এরকম হয় এই না, বিশ্বাস করেন আমি তো আগে রুটিটা পর্যন্ত বেলতে পারতাম না, আর এখন তাও মোটামুটি হয়, কিন্তু এত সুন্দর হয় না, একেবারে খাস্তা মচমচা আর কত সুন্দর। আর বাইরের খাবার কম হইলেও একটু মনে করেন তেল ঝাল এইগুলো একটু কম করে খাওয়া উচিত, কারণ স্বাস্থ্যের দিকে চিন্তা করে। আরও যেহেতু রোজা, রোজার সময় দেখা যায় অনেকের গ্যাসের সমস্যা থাকে, তো ভাজা পোড়া বেশি খাইলে তো গ্যাসের সমস্যা হইবেই। আমি হালকা পরিমাণে একটু তেল দিয়ে তারপরে এই পরাটাগুলো আমি ভাজছি। খাইতে বইসা আমার এত এত ভালো লাগছে কি আর বলবো। রোজাটা মনে করেন ইফতারি করার পরে আমার মনে হইল যে বাচ্চা এত ছোট মানুষ যে এত সুন্দর করে পরোটা বানাইতে পারে, এগুলা যদি আমি মনে করেন ক্যামেরার মধ্যে না নিতাম তাহলে বিশ্বাসই করা যাইতো না যে বাচ্চারাও এত সুন্দর বানাইতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।